ধূমকেতুর মতো বাংলা সাহিত্যে আবির্ভূত হয়েছেন কাজী নজরুল ইসলাম, যার প্রভাব এখনও বিশ্বের প্রতিটি বাঙালির জীবনে আমরা দেখতে পাই। কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকীতে বাঁশরীর পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের এ আয়োজনে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সৃষ্টিশীল এই মানুষটিকে আমরা প্রতি মুহূর্তে অনুভব করি। নজরুল আমাদের জাতীয় চেতনার, জাতীয় সত্তার উৎসমূলে রয়েছেন, যার ফলে নজরুল আমাদের জাতীয় কবি। নজরুল এমন এক জীবনকাঠি যার পরশে যতদিন পর্যন্ত বিশ্বে একজন বাঙালির অস্তিত্ব থাকবে, ততদিন নজরুল থাকবেন স্বমহিমায়, সগৌরবে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা বৈশাখী টেলিভিশনের এই আয়োজনটিতে যুক্ত রয়েছেন, সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। পুরো আয়োজন জুড়ে সাথে আছি আমি ইয়র্মা শায়ের জাহান। বিশ্ব ব্রহ্মাণ্ডে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ছোট্ট ভূখণ্ডের দেশ বাংলাদেশ, যে দেশকে নিয়ে আমাদের শ্রদ্ধা আর আবেগের কোনো শেষ নেই। বাংলাদেশ আমাদের মা এবং এই দেশমাতৃকার স্পর্শেই আমাদের আমৃত্যু বেড়ে ওঠা। বাংলাদেশ নিয়ে গর্বের কোনো শেষ ছিল না দেশপ্রেমিক নজরুলের মনে। প্রথমেই আমরা শুনব প্রতাপাদিত্য নাটকে ব্যবহার হওয়া একটি দেশভক্তিমূলক গান, এই আমাদের বাংলাদেশ। পরিবেশনায় রয়েছে বাঁশরীর শিল্পীবৃন্দ।
এই আমাদের বাংলাদেশ, এই আমাদের বাংলাদেশ, এই আমাদের বাংলাদেশ, এই আমাদের বাংলাদেশ। যেদিকে চাই স্নিগ্ধ শ্যামল চোখ জোড়ানো রূপ অশেষ। এই আমাদের বাংলাদেশ, এই আমাদের বাংলাদেশ। চন্দনিত শীতল বাতাস বয়ে দেশে নিরন্তর, জ্যোৎস্না সম কোমল হয়ে আসে হেথায় রবির কর। চন্দনিত শীতল বাতাস বয়ে দেশে নিরন্তর, জ্যোৎস্না সম কোমল হয়ে আসে হেথায় রবির কর। জীবন হেথায় স্নেহ সরস, জীবন হেথায় স্নেহ সরস সরল হৃদয় সহজ বেশ, এই আমাদের বাংলাদেশ, এই আমাদের বাংলাদেশ। নিত্য হেথা ঝরছে মেঘে স্বর্গ হতে শান্তি জল, মাঠে ঘাটে লক্ষ্মী হেথায় ছড়িয়ে রাখে ফুল ফসল। নিত্য হেথা ঝরছে মেঘে স্বর্গ হতে শান্তি জল, মাঠে ঘাটে লক্ষ্মী হেথায় ছড়িয়ে রাখে ফুল ফসল। হাঙর কুমির শার্দুল সাপ খেলার সাথী এই জাতি, দিল্লির যশ করলো হরণ এই দেশেরই প্রতাপী। হাঙর কুমির শার্দুল সাপ খেলার সাথী এই জাতি, দিল্লির যশ করলো হরণ এই দেশেরই প্রতাপী। একদা এই দেশের ছেলে জয় করেছে দেশ বিদেশ, একদা এই দেশের ছেলে জয় করেছে দেশ বিদেশ। এই আমাদের বাংলাদেশ, এই আমাদের বাংলাদেশ, এই আমাদের বাংলাদেশ, এই আমাদের বাংলাদেশ। যেদিকে চাই স্নিগ্ধ শ্যামল চোখ জোড়ানো রূপ অশেষ, এই আমাদের বাংলাদেশ, এই আমাদের বাংলাদেশ, এই আমাদের বাংলাদেশ, এই আমাদের বাংলাদেশ।
এ পর্যায়ে আমরা তীব্র প্রেমে কাতর নজরুলকে দেখব। পারস্যে আমরা ভনিতার ব্যবহার দেখি, যেখানে হাফিজ তার লেখনীতে নিজের মনের কথাগুলো নিজেকে উদ্দেশ্য করে বলছেন। ঠিক একইভাবে নজরুলও তার মনের কথাগুলো নিজেকেই বলছেন, অর্থাৎ কবি নজরুলের স্ব আলাপচারিতা আমরা এখানে দেখব। এ পর্যায়ে আমরা শুনব শিল্পী নওশীন অমির কণ্ঠে নহে নহে প্রিয় এ নয় আখি জল গানটি।
নহে নহে প্রিয় এ নয় আখি জল, নহে নহে প্রিয় এ নয় আখি জল। মন মলিন হয়েছে ঘুমে চোখের কাজল, মলিন হয়েছে ঘুমে চোখের কাজল। নহে নহে প্রিয় এ নয় আখি জল, নহে নহে প্রিয় এ নয় আখি জল। হেরিয়া নিশি প্রভাতে শিশির কমল পাতে, হেরিয়া নিশি প্রভাতে শিশির কমল পাতে, ভাব বুঝি বেদনাতে ফুটেছে কমল, ভাব বুঝি বেদনাতে ফুটেছে কমল। নহে নহে প্রিয় এ নয় আখি জল, নহে নহে প্রিয় এ নয় আখি জল। এ শুধু শীতের মেঘে কপট কুয়াশা লেগে, এ শুধু শীতের মেঘে, এ শুধু শীতের মেঘে কপট কুয়াশা লেগে, ছলনা উঠেছে জেগে এ নহে বাদল, ছলনা উঠেছে জেগে এ নহে বাদল, নহে নহে প্রিয় এ নয় আখি জল, নহে নহে প্রিয় এ নয় আখি জল। কেন কবি খালি খালি হলি রে চোখের বালি, কেন কবি খালি খালি হলি রে চোখের বালি, কাঁদাতে গিয়া কাদালি নিজেরে কেবল, কাঁদাতে গিয়া কাদালি নিজেরে কেবল, নহে নহে প্রিয় এ নয় আখি জল, নহে নহে প্রিয় এ নয় আখি জল। মলিন হয়েছে ঘুমে চোখের কাজল, মলিন হয়েছে ঘুমে চোখের কাজল, নহে নহে প্রিয় এ নয় আখি জল, নহে নহে প্রিয় এ নয় আখি জল, নহে নহে প্রিয় এ নয় আখি জল।
শিশু মনের সাথে পরিপূর্ণভাবে এক না হতে পারলে কিংবা শিশুদের ভাবে ভাবিত না হতে পারলে প্রকৃত শিশু সাহিত্য সৃষ্টি করা প্রায় অসম্ভব ব্যাপার। নজরুল শিশু সাহিত্যে ছিলেন অদ্বিতীয় এবং কালজয়ী। এ পর্যায়ে আমরা শিশুদের পরিবেশনায় একটি নৃত্য দেখব, যায় ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে।
যায় ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে দেহের কুলে কি চঞ্চলা দিগঞ্চলা মেঘ ঘন তলা যায় ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে দেয় দোলা দেয় দোলা খুব সমীরণে বনে বনে দেয় দোলা দেয় দোলা দেয় দোলা খুব সমীরণে বনে বনে দেয় দোলা। যায় ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে দেহের কুলে কি চঞ্চলা দিগঞ্চলা মেঘ ঘন তলা। চলে না করি দোলে ঘা করি কাখে বর্ষা জলের গা করি চলে না করি দোলে ঘা করি কাখে বর্ষা জলের গা করি বাজে নূপুর সুর লহরী বাজে নূপুর সুর লহরী রিমি ঝিমি রিমি ঝিমি রিমি ঝিমি রিমি ঝিমি রিমি ঝিমি। যায় ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে দেহের কুলে কি চঞ্চলা দিগঞ্চলা মেঘ ঘন তলা যায় ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে। তেয়ারো তালে কেয়া কত মন আছে ময়ূর ময়ূরী নাচে তমালো কাছে তেয়ারো তালে কেয়া কত মন আছে ময়ূর ময়ূরী নাচে তমালো কাছে।
লায়ে মেঘ বেনি কান খুলি আসিল কি দেব কুমারী, আসিল কি দেব কুমারী, নন্দন পথ ভোলা। যায় ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে, দেহের কুলে কি চঞ্চলা দিগঞ্চলা, মেঘ ঘন তলা। যায় ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে, দেয় দোলা দেয় দোলা, খুব সমীরণে বনে বনে দেয় দোলা, দেয় দোলা দেয় দোলা, খুব সমীরণে বনে বনে দেয় দোলা। যায় ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে, দেহের কোলে কি চঞ্চলা দিগঞ্চলা, মেঘ ঘন তলা।
কাজী নজরুল ইসলাম বেশ কিছু লেটো গান রচনা করেছেন, যার সবকটি গানের কথা এবং সুর আমাদের সংগ্রহে নেই। দুর্ভাগ্যজনক হলেও সত্য, সাহিত্যের বড় কাঙ্ক্ষিত একটি অধ্যায় থেকে আমরা নিজেরা বঞ্চিত হয়েছি। তবে আমরা চেষ্টা করছি সবগুলো গান নিজেদের সংগ্রহে রাখবার। এ পর্যায়ে শিল্পী তন্দ্রা রায় লেটো গান থেকে একটি আবৃত্তি পরিবেশন করবেন।
শৈল সই ভাবের শ্যাম এলো কই, আমি চুলা চিরালাম, খোপা বাঁধিলাম, তাহার মানান ফুল গুজিলাম, তাহার মানান চুলের কাটা সই। শৈল সই ভাবের শ্যাম এলো কই। আমি কপালের মানান টায়রা পরিলাম, তাহার মানান ঝিলিমিলি সই। শৈল সই ভাবের শ্যাম এলো কই। আমি নাকের মানান নথনি পরিলাম, তাহার মানান টানা, তাহার মানান নাক ছবি সই। শৈল সই ভাবের শ্যাম এলো কই। আমি কানের মানান পাশা পরিলাম, তাহার মানান ঝুমকো, তাহার মানান লাল পাথর সই। শৈল সই ভাবের শ্যাম এলো কই। আমি হাতের মানান চুড়ি পরিলাম, তাহার মানান রুলি, তাহার মানান দুই সতীনের বালা সই। শৈল সই ভাবের শ্যাম এলো কই।
আমি আঙুলের মানান আংটি পরিলাম, তাহার মানান নীল পাথর বসালাম, তাহার মানান শ্যাম নাম লিখিলাম সই, শৈল সই ভাবের শ্যাম এলো কই। আমি কোমরের মানান হেঁটো গোট পরিলাম, তাহার মানান সাত নড়ি, তাহার মানান নেবু ফল সই, শৈল সই ভাবের শ্যাম এলো কই। আমি পায়ের মানান তোড়া পরিলাম, তাহার মানান ছড়া, তাহার মানান ঘুঙুর সই, শৈল সই ভাবের শ্যাম এলো কই, ভাবের শ্যাম এলো কই।
মানব জীবনে যখন ক্রান্তি লগ্নে এসে আমরা দাঁড়াই, তখন সামনের সকল বাধা বিপত্তি পার হয়ে আমাদেরকে লক্ষ্যে পৌঁছাতে হয় এবং এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের দরকার সত্যিকারের এক কাণ্ডারি। বাংলা সাহিত্যের সেই কাণ্ডারি কাজী নজরুল ইসলাম 1926 সালে এই উদ্দীপনামূলক গানটি রচনা করেছেন, দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার হে। পরিবেশনায় রয়েছে বাঁশরীর শিল্পীবৃন্দ।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। ভুলিতেছে তরি ভুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। ভুলিতেছে তরি ভুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকছে ভবিষ্যৎ, কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকছে ভবিষ্যৎ। এ তুফান পাড়ি দিতে হবে পাড়ি নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে বঞ্চিত অভিমান, ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে বঞ্চিত অভিমান। ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হয়ে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন। কান্ডারি বলে ডুবিছে মানুষ সন্তান মোর ভাই, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। গিরি সংকট বীরু যাত্রীরা গুরু গরজায় বাস, পশ্চাৎ পদযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। গিরি সংকট বীরু যাত্রীরা গুরু গরজায় বাস, পশ্চাৎ পদযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলবে কি পথ তেজবে কি পথবাস, কান্ডারি তুমি ভুলবে কি পথ তেজবে কি পথবাস। করে হানাহানি তবু চলো টানি নিয়েছে যে মহাভার, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা দেবে কোন বলিদান। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা দেবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ, আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ। দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা এতক্ষণ বৈশাখী টেলিভিশনের এই নজরুল বন্দনার আয়োজনের সাথে যুক্ত ছিলেন, সবাইকে আবারও অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। বাংলা বাঙালির হোক, বাংলার জয় হোক, বাঙালির জয় হোক।